হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি আর অঙ্কিতা কিন্তু বিকেলের দিকে রেডি হয়ে বেরিয়েছিলাম কিছু দরকারের জন্য।
দুজনে
দুজনে একসাথে মিলে বেরিয়েছি, আর কিছু খাবো না তা কখনো হয়, তাই একটু দুজনে মিলে মিষ্টি খেয়েছিলাম। ওই যে বললাম দরকার আছে, এই যে এই দুটো জিনিসেরই দরকার ছিল, সেটাই আর কি নিয়ে আসলাম।
ওলাম আগ
আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা সবাই কি সুন্দর আনন্দ করে দিনটা কাটিয়েছিলাম, তেমন রাতটাও কিন্তু কাটানোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম।
দেব
জানি চিকেনের জন্য আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলোই কেটে নিচ্ছি।
ছিল
ময়দার দুটো ভালো করে মাখিয়ে নিয়ে আমি কিন্তু চিকেনটা ধুয়ে নিচ্ছিলাম। পরে দেবযানীর আমি কিন্তু লুচি তুলতে বসে পড়েছিলাম, আমি বেলে দিচ্ছিলাম আর ও তুলছিল।
তার
তারপরে অঙ্কিতাকে আমি লুচি বেলতে বলে আমি চলে এসেছিলাম চিকেনটাকে মশলা দিয়ে মাখিয়ে রাখার জন্য। লুচি তোলা হয়ে গেলে আবার তো চিকেনটাও রান্না করতে হবে, ওই জন্য আগে থেকেই মশলা দিয়ে মাখিয়ে রাখলাম।
জন্য
লুচি তোলা শেষ হওয়ার পরে কিন্তু চিকেনটাও রান্না করে নিয়েছিলাম।
লুলাম ছিলাম
শেষ দিনটা আমরা কাটিয়েছি হাসি খুশিতে, তেমনভাবে কিন্তু রাতটাও আমরা হাসি খুশিতে কাটাতে চাইছিলাম।
তিন
তিনজনে একসঙ্গে শেষ দিনটা হাসি খুশিতে কাটলেও শেষ রাতটা কিন্তু একরাশ মন খারাপ নিয়ে শেষ হয়েছিল।
আমাদের
শেষ রাতের মেনু ছিল চিকেন আর লুচি। সবাই ভালো থেকো, টাটা।